আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি নতুন টিপস তৈরি করে দেখাবো। আমরা প্রত্যেকেই বাজার থেকে কম বেশি সাবান কিনে ইউজ করি, কিন্তু সেটি আমাদের ত্বকের জন্য অনেকটাই ক্ষতি করে। কিন্তু ঘরোয়া উপায়ে যদি আমরা এ্যালোভেরা সাবান তৈরি করে নিতে পারি, এটি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার বয়ে আনবে। বাজার থেকে আমরা যে aloe vera soap কিনে আনি, সেটি কৃত্রিমভাবে তৈরি করা, এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কিন্তু ঘরোয়া উপায়ে aloe vera জেল দিয়ে যদি আমরা সরাসরি এই aloe vera soap তৈরি করে নিতে পারি, এই aloe vera soap ব্যবহারে ইনশাল্লাহ আমাদের ত্বক থেকে দূর হবে দাগ ছোপ বলি রাখা। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই aloe vera সোপটি কিভাবে তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি aloe vera পাতা নিয়ে নিয়েছি। আপনারা বাজার থেকে একটি aloe vera পাতা কিনে আনবেন। এখানে অবশ্যই ফ্রেশ aloe vera জেল ব্যবহার করতে হবে। এখন এই aloe vera পাতাটি থেকে এর জেল বের করে নিতে হবে। আমি এই aloe vera পাতাটিকে টুকরো করে কেটে নিচ্ছি, তারপর এর থেকে জেল বের করে নেব। এখন এর দুই পাশের যে ধারালো অংশ আছে ছুরি দিয়ে সেটি কেটে নেব। এই aloe vera soap তৈরির জন্য প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে পিয়ার সোপ। আমি এখানে একটি পিয়ার সোপ নিয়ে নিয়েছি। প্রত্যেকটি সাবান তৈরির জন্য সোপ বেস প্রয়োজন হয়। সোপ বেজের পরিবর্তে পিয়ার সোপ ব্যবহার করতে পারবেন, কারণ এতে রয়েছে নাইনটি এইট পার্সেন্ট গ্লিসারিন। সাবানকে জমতে এই গ্লিসারিন অনেকটাই সাহায্য করে। পিয়ার সোপের পরিবর্তে আপনারা কসকো সোপও ব্যবহার করতে পারেন, কিন্তু পিয়ার সোপটা সব থেকে ভালো হয়। আপনারা যে কোনো সুপার শপে গিয়ে এই পিয়ার সোপ পেয়ে যাবেন। এখন আমি এই aloe vera পাতাটি থেকে জেলটি কেটে বের করে নেব। এর জন্য এর উপরের সবুজ অংশটি কেটে ফেলে দিতে হবে। আমি একটি ছুরির সাহায্যে উপরের সবুজ অংশটি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি এই ছুরি দিয়ে সম্পূর্ণ জেলটিকে কেটে বের করে নেব। এটিকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব, এজন্য টুকরো করে কেটে নিচ্ছি। যারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড না করতে চান তারা এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে এই জেলটি বের করে নেবেন। আমি যেহেতু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব সেজন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু এটা aloe vera soap সেজন্য এখানে অ্যালোভেরার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে আরো এক টুকরো aloe vera জেলকে টুকরো করে কেটে নিচ্ছি। এই জেলটুকু কেটে নেওয়ার পর ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর এটি একদমই লিকুইড হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি সম্পূর্ণ aloe vera জেলটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা অনেকটাই লিকুইড হয়ে গেছে। এখন এটিকে আমি সরিয়ে রেখে চলে যাব পরবর্তী স্টেপে। এখন এই পেঁয়াজ সোপটিকে স্লাইজার দিয়ে স্লাইস করে নিতে হবে। এটিকে আপনারা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন, কিন্তু স্লাইজার দিয়ে স্লাইস করে নিলে বেশি ভালো হয়। এই স্লাইজার দিয়ে স্লাইস করে নেওয়ার পর এই সাবানগুলো কুচি কুচি হয়ে যাবে। তখন আমি সাবানটি প্রস্তুত করব। আমি এই স্লাইজারটি দিয়ে স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্লাইস করলে কেমন হয়ে যাচ্ছে।
দেখুন, আমি এই সাবানটিকে স্লাইজার দিয়ে স্লাইস করে নিয়েছি। এখন আমার আরেকটি উপকরণ দরকার এই aloe vera soap তৈরির জন্য, সেটি হচ্ছে লেবুর সবুজ অংশ। আমি স্লাইজার দিয়ে এই লেবুর সবুজ অংশটি বের করে নেব। লেবুর অন্যান্য অংশ ব্যবহার করার প্রয়োজন নেই, শুধু এই সবুজ অংশটি ব্যবহার করতে হবে। আমি এই স্লাইজারটি দিয়ে উপরের লেবুর সবুজ অংশটি বের করে নেব। বন্ধুরা দেখুন, আমি স্লাইজারটি দিয়ে লেবুর সবুজ অংশটি বের করে নিয়েছি। এখন আমি চলে যাব সাবান প্রস্তুত করতে। আমি একটি ননস্টিকের কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি ফুটিয়ে নেওয়ার জন্য। পানিটি ফুটে গেলে সাবানটি গলিয়ে নিতে হবে। আমি একটি স্টিলের বাটিতে সম্পূর্ণ সাবানটিকে ঢেলে নিয়েছি। এখন ফুটন্ত পানির ভিতরে স্টিলের বাটিটি দিয়ে দিয়েছি। অবশ্যই স্টিলের বাটি ইউজ করতে হবে, কাঁচের জিনিস ইউজ করলে ফেটে যাবে। এটাকে দুই থেকে তিন মিনিট জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সাবানটি কিন্তু গলতে শুরু করেছে। বন্ধুরা দেখুন, সম্পূর্ণ সাবানটি কিন্তু গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো aloe vera জেল। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel দেওয়ার পর এই মিশ্রণটিকে একটু নেড়ে নিতে হবে। সর্বশেষের ভিতর যে উপকরণটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে লেবুর সবুজ অংশ। আমি যে লেবুর সবুজ অংশটি স্লাইজার দিয়ে স্লাইস করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটিকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এরপর তিন থেকে চার মিনিট চুলায় জাল করতে হবে। জাল করে নিয়ে আমি ফিরে আসছি। আমি এই বাটিটিকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন দুই থেকে তিন মিনিটের জন্য এটিকে ঠান্ডা করে নিতে হবে। বেশিক্ষণ ঠান্ডা করা যাবে না, তাহলে সাবানটি বাটিতেই তৈরি হয়ে যাবে। এখন আমি যে পাত্রে সাবানটি রাখবো সেই পাত্রটি তৈরি করে নেব। আমি একটি প্লাস্টিকের কোটা নিয়ে নিয়েছি। এখন এর চারপাশে একটু ভ্যাসলিন লাগিয়ে নেব, যাতে সাবানটি খুব সহজে বের হয়ে আসে। আমি হাতে কিছু পরিমাণ ভ্যাসলিন নিয়ে এই কৌটাটির চারপাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে সাবানটি যখন আমি বের করব তখন খুব সহজে বের হয়ে আসবে। বন্ধুরা, আমার সাবানটি মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এই পাত্রটিতে লিকুইড সাবানটি ঢেলে দিব। এখন এটিকে দুই থেকে তিন মিনিট বাইরে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা পর সাবানটি তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য এটি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, ফিরে এলাম তিন থেকে চার ঘন্টা পর। তিন চার ঘন্টা আগে আমি এই কোটাটিতে aloe vera soap তৈরি করার জন্য liquid aloe vera soap deep ফ্রিজে রেখেছিলাম। তিন থেকে চার ঘন্টা পর এটি একদমই সাবানের মতো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এই সাবানটি বের করে নিয়েছি। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটি ব্যবহার করলে কিন্তু আপনারা একদম সাবানের মতোই ফেনা অনুভব করবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপের করে এটা তৈরি করে নিতে পারেন। আমি একটা লম্বা টাইপের কৌটায় রেখেছিলাম, এজন্য সাবানের আকৃতিটা এমন হয়েছে। এই aloe vera সোপটি ব্যবহারে ইনশাল্লাহ আপনাদের ত্বক থেকে দূর হবে দাগ ছোপ, বলি রেখা এবং ব্রণের সমস্যা থেকে মুক্তি দেবে এই aloe vera সোপের ব্যবহার।
তো বন্ধুরা, অবশ্যই এই এ্যালোভেরা সোপটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং এই সোপটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।